কেমন দেখলেন?
আপনি এত টেনশন করছেন কেন? সব ঠিক আছে। আচ্ছা, ডক্টর রায়ের প্রেসক্রিপশনটা দিন। এর আগে কাউকে দেখিয়েছেন?
হ্যাঁ, আমাদের বাড়ির ডক্টর দেখেছেন এনে।
আপনার এখন কি কি অসুবিধা হচ্ছে একটু বলুন তো।
ওই মাঝে মাঝে একটু মাথা ঘোরাচ্ছে আর একটু গা বমি বমি ভাব।
বুঝেছি। আমি এখানে কত মেডিসিন লিখে দিচ্ছি, যেভাবে লিখে দিচ্ছি সেভাবেই খেয়ে নেবেন। আর বাড়ি যেয়ে তো এক্ষুনি খাবেন, ঠিক আছে?
ম্যাডাম বলছি যে এটা তো একদম সাদা কাগজ, মানে ডাক্তাররা ওই প্রেসক্রিপশনে দেয় না, ওপরে ডাক্তারের নাম লেখা থাকে, নম্বর লেখা থাকে, এটাই তো কিচ্ছু নেই, একদম সাদা পাতা।
হ্যাঁ, পুতুল তো ঠিকই বলেছে, মানে এর মধ্যে নাম, রেজিস্ট্রেশন নাম্বার কিছুই তো লেখা নেই।
এবার থেকে কি ঠিকুজি কুষ্টি দেখিয়ে আমাকে ডাক্তারি করতে হবে নাকি? এত খারাপ দিন আমার আসেনি।
না না ম্যাডাম, আপনি রেগে যাচ্ছেন কেন? আপনার নাম লেখা ওই প্যাড আছে তো, আপনি ওটাতে কেন লিখে দিলেন না?
আপনারা কি চান বলুন তো, আমার নামে লেটার হেড নাকি আমার দেয়া ওষুধ?
আচ্ছা, আপনার যদি আমাকে ওষুধ লিখে দিতে সমস্যা না থাকে তাহলে আপনার নাম লেখা প্যাডে লিখে দিতে অসুবিধা কোথায়? না না, আমি সাদা কাগজে লেখা ওষুধ আমি নেবো না Mayukh দা, আপনাকে ওই নাম লেখা প্যাডেই লিখে দিতে হবে।
না, আমি দেব না। স্বাস্থ্যকেন্দ্রের পেশেন্টকে আমার লেটার হেডে কোনো কিছু লিখে দিতে আমি বাধ্য নই। এত কম ফিজে স্পেশালিস্ট ডাক্তার দেখাচ্ছেন আর বায়নার শেষ নেই।
দেখুন
পুতুল পুতুল বলছি ওষুধ খাওয়া নিয়ে কথা তো আমাদের এই প্রেসক্রিপশনেই চলে যাবে, আপনাকে আর কিছু লিখতে হবে না। Thank you doctor, thank you. Putul এসো, আস্তে সাবধানে এসো, এসো, আগে বসো বসো। শোনো, নতুন ওষুধ এখানে রাখলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এটা খেয়ে নিও, ঠিক আছে?
আমি আগে একটু হাত মুখটা ধুয়ে জামা কাপড় পাল্টে নিই, তুমি যাও হাত মুখটা ধুয়ে নাও, আমি ততক্ষণ একটু জিরোই।
ঠিক আছে, প্রেসক্রিপশনটা রাখলাম, ঠিক আছে?
যাও যাও।
এ নাও, খেয়ে নাও।
পুতুল, ওষুধগুলো খেয়ে নিও, ঠিক আছে? আমি একটা কাজ সেরে আসছি। হ্যাঁ ঠিক আছে, এটা আমাকে দাও, আসছি।
আচ্ছা ঠিক আছে। দুগ্গা দুগ্গা।
ডাক্তারবাবু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুমি পুতুলকে দেখালে ডক্টর পুষ্পিতার কাছে?
ওনাকে দেখিয়ে ওষুধপত্র সব কিনে আমি পুতুলকে বাড়ি রেখে এসেছি। উনি যেভাবে ওষুধ খেতে বলেছেন আমি সেভাবে পুতুলকে ওষুধগুলো খাওয়াবো।
এ কি, তোমরা বাচ্চাটা রাখতে চাও না?
মানে কি বলছেন ডাক্তারবাবু?
এই ওষুধগুলো ডক্টর পুষ্পিতা লিখে দিয়েছেন, এটা তো সাদা কাগজে লেখা, এটা তো কোনো প্রেসক্রিপশনই না।
হ্যাঁ, উনি তো এই কাগজে সবকিছু লিখে দিলেন। ডাক্তারবাবু আপনি কেন বললেন যে আমি বাচ্চা রাখতে চাই না?
কারণ এই ওষুধগুলো সবই অ্যাবর্শনের ওষুধ।
কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, এই ওষুধগুলো দিয়ে বাচ্চা নষ্ট করা হয়।
আরে ও Mayukh বাবা, আরে আস্তে আস্তে পড়ে যাবে তো। কোথায় গিয়েছিলে? কিছু হয়েছে নাকি? তোমার বউ যে বললো তুমি নাকি কি কাজে বেরিয়েছো।
হ্যাঁ, বৃদ্ধ বয়সে তুমি আমাদের ঘরে গেছিলে? পুতুলকে দেখলে?
হ্যাঁ এই তো দেখে এলাম, খাওয়া দাওয়া সারা হয়েছে, এবার বললো ওষুধ খাবে।
না না
আরে কি হয়েছে বলবে তো, কি হয়েছে?
না, বাকি ওষুধগুলো কোথায়? বের করো এক্ষুনি, এক্ষুনি বের করো।
বাকি বাকি ওষুধ মানে আমি তো সব কটাই খেয়ে নিলাম, আবার কোন ওষুধ?
কোথায় বাকি ওষুধগুলো? কোথায়?
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। আমি ঠিক সময় আসতে পারলাম না, সব শেষ হয়ে গেল।
কি হয়েছে Mayukh দা? হ্যাঁ,
তুমি এক্ষুনি এসো, বমি কমাতে হবে, এক্ষুনি এসো, ওষুধটা পেট থেকে বের করতে হবে, তাড়াতাড়ি করো, এসো।
আরে আরে বাবা Mayukh দা শান্ত হও, নিজেকে সামলাও, আমাকে বলতে তো দাও সবটা।
আরে আরে
আমি কি বলবো, স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, তাড়াতাড়ি চলো।
আরে
আরে কি হয়েছে বলবে তো খুলে।
পুতুল যে ওষুধগুলো খেয়েছে সেটা গর্ভপাতের ওষুধ। ওই ওষুধ শরীর থেকে বের না করতে পারলে আমাদের বাচ্চাটা বাঁচবে না বিন্দুবাসী। সবকিছু আমার জন্য হলো, আমার জন্য। কেন আমি তলিয়ে ভাবলাম না, কেন? আমার জন্য সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। পুতুল তাড়াতাড়ি চলো, পুতুল তাড়াতাড়ি চলো, দাঁড়িয়ে আছো কেন?
আরে
আর তুই বুঝতে পারছো না আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কিচ্ছু সর্বনাশ হয়নি, তুমি একটু শান্ত হও, নিজেকে সামলাও, আমার কথাটা শোনো, শেষ করতে দাও কথাটা।
এত সময় নেই, ওষুধগুলো শরীর থেকে বার করতে হবে, তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, নাহলে কিছুক্ষণের মধ্যে ওষুধগুলো শরীরে ছড়িয়ে পড়বে, আমাদের বাচ্চাটাকে মেরে ফেলবে। এত বার করে বলছি, তুমি গর্ভপাতে ওষুধগুলো খেয়ে নিয়েছো কেন বুঝতে পারছো না?
আমি সব বুঝতে পারছি। ডক্টর পুষ্পিতা যে আমার বাচ্চা নষ্ট করার জন্য ওষুধ দিয়েছেন সেটা আমি জানি।
জানো মানে তুমি জেনে শুনে এই ওষুধগুলো খেয়ে নিলে কেন পুতুল, কেন? তার মানে তুমি বাচ্চাটাকে সত্যি রাখতে চাও না?
তুমি সব কি বলছো? ভুল বুঝছো আমাকে।
কিসের ভুল বুঝছি? তুমি তো এক্ষুনি বললে এই ওষুধগুলো তুমি খেয়েছো। তুমি এত বড় পাপ কাজটা করতে পারলে পুতুল? আমাদের এই বাচ্চাটাকে বাঁচাতে সবকিছু ছেড়ে চলে এলাম, এত কষ্ট ভোগ করলাম, আর তারপরে তুমি এই বাচ্চাটাকে নষ্ট করে দিতে পারলে? কি হলো বলো না, চুপ করে আছে কেন? কেন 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 বলো না?
চুপ করো একটু, দয়া করে আমার কথাটা শোনো, বলতে দাও আমাকে। তুমি ভাবলে কি করে যে আমি আমার পেটের সন্তানকে মারতে চাইবো? এতদিন আমার সাথে থেকে তুমি আমাকে এই চিনলে? আমি ওষুধ খেয়েছি ঠিকই, কিন্তু ডক্টর পুষ্পিতা চ্যাটার্জির দেওয়া ওষুধ নয়। সাদা কাগজে লেখা ওইরকম প্রেসক্রিপশন দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল।
তো কোনোদিন কোনো ডাক্তারকে এরকম সাদা কাগজে ওষুধ লিখে দিতে দেখিনি, এরকম তো হয় না। কেমন যেমন বড্ড খটকা লাগছে। ঠিকঠাক ডাক্তার তো ঠিকঠাক ওষুধ দিল, হাতুড়ে ডাক্তার নয়। কি জানি বাবা, আজকাল তো প্রায় খবরে শুনি যে ডাক্তাররা সাধারণ মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ওষুধ দিয়ে টাকা রোজগার করে। ইনিও সেরকম কেউ নয় তো। তো ওষুধগুলো তো বুঝতেও পারছি না, একবার নামগুলো দেখে ইন্টারনেটে সার্চ করে দেখবো। এ কি, এ তো গর্ভপাতের ওষুধ। কি সর্বনাশ, উনি আমার গর্ভপাতের ওষুধ কেন দিয়েছেন? হ্যাঁ, এবার কি করবো, এই ওষুধ তো খাওয়া যাবে না। Mayukh দা যদি জানতে পারে যে উনি আমাকে এইসব ওষুধ দিয়েছেন খুব টেনশন করবে। পরে Mayukh দাকে সবটা বলতে হবে।
তাহলে তুমি এখন কি ওষুধ খেলে?
অন্য এক গাইনি ডাক্তারের দেয়া ওষুধ, বিন্দুমাসি আমাকে ওখানে নিয়ে গেছিল। ও তো কাজে গেল, ওকে বলতেও পারলাম না যে ডক্টর পুষ্পিতা আমায় যে ওষুধটা দিয়েছিলেন সেটা বাচ্চা নষ্ট করার ওষুধ। কি করবো এখন, অন্য ডাক্তার তো দেখাতে হবে। গাইনি ডাক্তারদের তো অনেক ফিস, অত টাকা আমি কোথায় পাবো এখন?
বৌমা, ও পুতুল বৌমা, বৌমা বলছি কি বলছি কি আমাদের এই বস্তিতে না একটা খুব ভালো মেয়েদের ডাক্তার বসে জানো।
হ্যাঁ মাসি।
এখানকার এই ডেলিভারি বলো বা মেয়েলি রোগের চিকিৎসা বলো, সবই ওনার হাতে। আর গরিবদের না খুব কম পয়সায় দেখে দেন। তুমি একবার ওনাকে দেখাবে?
সত্যি বলছো মাসি? ওমা কেন যাবো না, অবশ্যই যাবো, আমারও তো ভীষণ দরকার গো। তা উনি কবে আসবেন?
এই এখনই তো এসেছেন, তাই তো পড়ি করে ছুটে এলুম। এক্ষুনি যাবে, এক্ষুনি দেখে দেবে। আমি কম্পিউটারকে বলে রেখে এসেছি।
সত্যি বলছো? বাবা, মা মঙ্গলচণ্ডী তোমার অশেষ কৃপা, মা অশেষ কৃপা। বারবার তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো, আজও করলে। জয় মা। মাসি চলো যাই, চলো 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 চলো।
হ্যাঁ, এই খানিক আগে বৌমাকে নিয়ে গেছিলাম তো ডাক্তারের কাছে। কি কাণ্ড, আমি তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের ডাক্তার তো ভুল ওষুধ দেওয়ার মানুষ নন। কত বছর ধরে ওনাকে দেখাচ্ছি। পরে ওই পুষ্পিতা না কি নাম বললে না ডাক্তারের, তখন বুঝলুম যে অন্য ডাক্তারের ওষুধের কথা বলছিলে।
তার মানে তার মানে আমাদের বাচ্চাটা কিছু হয়নি, ও ঠিক আছে?
একদম ঠিক আছে, চিন্তা করো না।
তুমি যে ডাক্তারকে দেখালে উনি কি বললেন?
বসো।
ডাক্তারবাবু বলছি, কি বুঝলেন, সব ঠিক আছে তো?
তোমার প্রথম বাচ্চা তো, সব ঠিক আছে। তোমার বাচ্চা একদম সুস্থ আছে, স্বাভাবিক আছে, বাচ্চার বারও খুব ভালো।
ধন্যবাদ ডাক্তারবাবু, আমার না বড্ড চিন্তা হচ্ছিল।
আচ্ছা, তোমার এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, এমনি অসুবিধা বলতে মাঝে মাঝে না কেমন একটা গন্ধ লাগছে, কখনো পারফিউমের, কখনো খাবারের গন্ধ, ওটা নাকে গেলেই কেমন বারবার গাটা গুলিয়ে গুলিয়ে উঠছে।
এগুলো খুব নর্মাল, গর্ভাবস্থার প্রথম দিকে মেয়েদের এরকম হয়, তারপর আস্তে আস্তে এগুলো কেটে যাবে। আচ্ছা, আমি তোমাকে কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, হ্যাঁ? এই প্রথমটা তুমি কম্পাউন্ডারের কাছে ফ্রি স্যাম্পেল পেয়ে যাবে, নিয়ে নিও, আর বাকিগুলো কিন্তু কিনতে হবে। একটা জিনিস মাথায় রেখো, এই রকম অবস্থায় মেয়েদের কিন্তু একটু পুষ্টিকর খাবার খেতে হয়, এই কারণ তোমার পুষ্টি থেকেই তোমার বাচ্চার পুষ্টি আসবে। শাকসবজি, ফলমূল, ডিম, এগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেতে হবে।
সেসব নিয়ে আপনাকে ভাবতে হবে না ডাক্তারবাবু, পুতুল বৌমার খাওয়া দাওয়া আমিই দেখে নেব।
বেশ, ওষুধগুলো কিন্তু তুমি আজ থেকে খাওয়া শুরু করে দাও, কেমন?
ঠিক আছে, আসছি ডাক্তারবাবু।
আচ্ছা।
আসি।
পুতুল, আজ তোমার বুদ্ধির জন্য আমাদের বাচ্চাটা বেঁচে গেল। পুতুল, পুতুল আমি খুব ভয় পেয়ে গেছিলাম জানো তো, এক সেকেন্ডের জন্য আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছিল। যাকে আনার জন্য তুমি আমি এত লড়াই করছি, আর সেই যদি না থাকে তাহলে তো আমাদের লড়াইটা ব্যর্থ হয়ে যেত।
মা মঙ্গলচণ্ডী সর্বনাশ হতে হতে আমাদের বাঁচিয়ে নিয়েছেন।
সে তো নয় হলো, কিন্তু তোমাদের ওই পুষ্পিতা ডাক্তার কেন তোমাকে বাচ্চা নষ্ট করার ওষুধ দিল সেটা তো জানতে হবে। ওটা ওটা ডাক্তার না শয়তান বলো দেখি।
আমি সেই কথা ভেবে অবাক হচ্ছি,
আচ্ছা, উনি কোনো ভুয়ো ডাক্তার নন তো?
তা কি করে হয়? ডক্টর রয় তো ওনাকে রেফার করলেন। ডক্টর ডক্টর রয়ও খুব চমকে উঠলেন জানো তো। ওনার সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, আমি কথায় কথায় কাগজটা দেখালাম, উনি যখন বললেন আর তখন সব জানতে পেরে আমি ছুটে এলাম।
তাহলে ডক্টর পুষ্পিতা এই কাজটা কেন করলেন? কেউ কি ওনাকে বলেছিলেন এই কাজটা করতে? এটা তো জানতেই হবে।
একদম ঠিক বলেছো বৌমা, চলো চলো কালই চলো ওই তোমাদের ওই বজ্জাত ডাক্তারের কাছে, আর সঙ্গে আমাদের কিছু বস্তির লোকজন নিয়ে যাব। গরিব মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা না একেবারে ঘুচিয়ে দেব।
তাই চলো মাসি, ওই ডাক্তার ম্যাডাম কেন আমার এত বড় ক্ষতি করতে চাইলেন, এই জবাব তো ওনাকে দিতেই হবে, কালই দিতে হবে।
হারামজাদা সিধু ফোনই করছে না, ওদিকে কি হচ্ছে কোনো খবরই দিচ্ছে না স্যার।
কি হয়েছে লে, তুমি এরকম কালী পুজোর চরকির মতো বন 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 করে ঘুরছো কেন সারা ঘরে?
তুই বুঝবি কি?
আর
হ্যাঁ মদনা, বড় খেলায় নেমেছি আমি, যতক্ষণ না ফলাফল আসবে আমার শান্তি নেই। ফোন করেছে, ফোন করেছে। হ্যাঁ বল, আরে কি কি খবর, কি কখন থেকে আমি অপেক্ষা করে আছি, বল কি কি খবরটা কি ওদিকে?
আরে শোনো না মার্কাটারি, ওই টিটিপিরা ওই পুষ্পিতা ম্যাডামের সব ওষুধ কিনে নিয়েছে, এতক্ষণে হয়তো সব ওষুধ খেয়েও নিচ্ছে মার্কাটারি।
কি বলছিস তুই? কি বলছিস তুই? কি খবর দিলি রে আমাকে? তুই সোনার টুকরো ছেলে আমার।
আমার যা আনন্দ হচ্ছে না, আর কিছুক্ষণের মধ্যেই টিটিপির শরীরে ওষুধের খেলা শুরু হবে, আর ওর গর্ভে রায়চৌধুরী বংশের সন্তান ছটফট করতে করতে মরে যাবে। এ শোনো, বাচ্চাটা নষ্ট হওয়ার পরে না টিটিপির কিন্তু একটা কিছু করো মার্কাটারি, আমি জাস্ট মালটাকে আর নিতে পারছি না, কিন্তু বলে দিলাম।
এই তুই চুপ কর, বেশি কথা বলছে। ওকে কি করে সাইজ করতে হয় আমার ভালো করে জানা আছে, আমি ঠিক করে নেবো। তোকে উচ্চিংড়ের মতো ফটফট ফটফট করতে হবে না, রাখ। শালা জ্ঞান দিচ্ছে মদনা আমার রে। লেগেছে লেগেছে আগুন লেগেছে লেগেছে তীর গিয়ে নিশানায় লেগেছে লেগেছে পুতুল ওষুধপত্র কিনে খেয়েছে। এই পার্টি হবে পার্টি,
আমার বলার
লেগেছে লেগেছে লেগেছে, দেখ কেমন লাগে এবার।
শোনো না, বলছি আজকে তো খাওয়ার মতো কিছুই নেই গো, অল্প একদম একটু পান্তা ভাত আছে, আর রান্না করার মতো কিছু কিনতে পারিনি আমি। আমার কাছে যা পয়সা ছিল সব খরচা হয়ে গেছে।
আমার কাছেও তো তেমন টাকা নেই, যা ছিল সব ডাক্তার ওষুধের পিছনে খরচা হয়ে গেছে। আচ্ছা এক কাজ করো, যা পান্তা আছে অর্ধেক অর্ধেক খেয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
ও বাবা, শান্তি হচ্ছে না, বুকের ভেতরটা জুড়িয়ে গেছে। এ সালে পুতুল টিটিপির বাচ্চাটাকে মারার অনেক চেষ্টা করেছি, কিন্তু বারবার ফোকসে যাচ্ছে ফোকসে যাচ্ছে। এইবার একেবারে তিন নিশানে পে লাগা লাগা।
হ্যাঁ লাগা লাগা লে, জয় শিবানী মায়ের জয়, তুসি গ্রেট হো গুরুমা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জিতে রাখো জিতে রাখো জিতে। আগে পুতুলের বাচ্চাটাকে শেষ করি, তারপর ওই হারামজাদিকে আমি একেবারে প্রাণে শেষ করে দেবো। এইটা ঠিক আছে, আমার খুব ফুর্তি হচ্ছে।
উল্লাস।
লাস লাস।
হ্যাঁ
কি মজা হচ্ছে, এত আনন্দ আগে কখনো হয়নি।
হ্যাঁ, আমারও হেভি আনন্দ হচ্ছে, কতদিন এই দিনটার জন্য অপেক্ষা করে বসেছিলাম। হ্যাঁ হুম, বলি কি, সবই তো হলো, এবার ওই ভাগ বাটোয়ারা নিয়ে একটু আলোচনাটা হয়ে যাক। আমি তো ওই ফিফটিন পার্সেন্ট পাই, ওতে আমার চিংড়ে ভিজছে না।
হ্যাঁ, কততে চিড়ে ভিজবে?
না রে, না পাবলিক পোল না ফোনা ফ্রেন্ড, ফিফটি ফিফটি।
বাবা, পুরো আধা আধি চাইছিস?
কেন চাইবো না? হ্যাঁ, তোমার জন্য কত গতর খাটাই, হ্যাঁ, আর তুমি সমস্ত ক্ষীরটা খেয়ে বেরিয়ে চলে যাবে। কোনো ফিফটি পার্সেন্টের থেকে একটা টাকাও আমি কম নেব না। তোমার জন্য একেবারে জান হাতেলি পর লেকে ঘুরে বেড়াই।
ওরে হারামজাদা মদনা, যাতে মাতাল তাহলে ঠিক আছে তো।
এটা তুই কি করছিস Mayukh? হ্যাঁ, এরকম দিন আনি দিন খাই করে আধ পেটা খেয়ে কতদিন চলবে? Mayukh, পুতুলের শরীরের এই অবস্থা, তুই ওকে এত কষ্ট কেন দিচ্ছিস রে? সেদিন এত করে বললাম যে বাড়ি চল, কেন কেন বলতো? হ্যাঁ, তুই বাড়ি যাচ্ছিস না কেন?
কেন বাড়ি ফিরছি না সেটা তো আগেই বলেছি, এসব নিয়ে আর কেন কথা বাড়াচ্ছ?
হ্যাঁ, কথা বাড়াচ্ছি, আমি কথা বাড়াচ্ছি কারণ কথা বলার দরকার আছে Mayukh. পুতুল মা হতে চলেছে Mayukh, হ্যাঁ, এই সময় এরকম পান্তা ভাত খেয়ে এরকম আধ পেটা খেয়ে থাকলে চলবে বল? খুব তো বলেছিলি আমি পুতুলকে ভালো রাখবো, আর ভালো রাখার জন্য তো আমাদের বাড়ি থেকে চলে এসেছিলি। এটা নমুনা, হ্যাঁ? ভালো রাখার এটা নমুনা।
বরকা, এই বেড়ার ঘরে হাত পেটা খেয়ে এটুকু নিশ্চিন্তে থাকে যে পুতুলের কোনো ক্ষতি হবে না, আমার হবু সন্তানের কোনো ক্ষতি হবে না। যে নিরাপত্তা তোমাদের ওই রাজপ্রাসাদে নেই।
আচ্ছা বরখা, আমাকে বলো তো, আমার জায়গায় তুমি থাকলে কি করতে? নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভাবতে না নিজের হবু সন্তানকে বাঁচাতে? বরখা, তুমি কষ্ট পেও না, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করি। তুমি, কাকিমণি, ছোটকা, ময়ূরী, আমার কারোর প্রতি কোনো ক্ষোভ নেই। আমি জানি তোমরা কেউ আমাদের খারাপ চাও না, কিন্তু বরখা, ও বাড়িতে কেউ তো আছে যে পুতুলের ক্ষতি করতে চায়, আমার সন্তানকে মারতে চায়। তা যতদিন না জানতে পারছি ওকে, ততদিন কি করে বাড়ি ফিরি বলো তো?